মহিলা নির্যাতনের খবর আপনাদের কাছে আসছে। গত কয়েকদিনের মধ্যে মালদার কালিয়াচকে একটা সংখ্যালঘু পরিবারের ছাত্রী, তার মুন্ডু মানে মাথা এক জায়গায়, দেহ আরেক জায়গায় পাওয়া গেছে। অত্যন্ত বাচ্চা স্কুলের একটি মেয়ে। হরিহর পাড়াতে ধর্ষণ ঘটেছে, মহিলার উপর নির্যাতন, খুন হয়েছে। দীঘাতে আমরা খুব আতঙ্কিত যে দীঘা সুন্দরী, আমাদের বঙ্গোপসাগর প্রকৃতি আমাদের অপরূপ সুন্দর একটি সমুদ্র তট এবং এত সুন্দর একটি সাগর উপহার দিয়েছে। গোটা রাজ্যের মধ্যবিত্ত এবং স্বল্প আয়ের ব্যক্তিরা যারা কম খরচে দুটো দিন পরিবার নিয়ে একটু বেড়াতে ভালোবাসেন বাঙালি, তাদের ডেস্টিনেশন হচ্ছে দীঘা। এই দীঘাতে এতদিন আমরা দেখিনি যে পর্যটকের উপরে, মহিলা পর্যটকের উপরে, আমাদের বোনের মতো একটি ছোট্ট মেয়ের উপরে এইভাবে শারীরিক পাশবিক নির্যাতন, এবং এটা আমাদের কাছে লজ্জার, কারণ আমরা দীঘাতে পুলিশের কোনো ব্যবস্থা দেখতে পাই না। না আছে সিসিটিভি, না আছে মহিলা থানা, না আছে নারী সুরক্ষা। এখানে সবটা একেবারে ধ্বংস হয়ে গেছে। আজকে আমরা চাইলে আপনাদের নিয়ে এই মিছিলের ঝাঁটাগুলো এখানকার মমতা পুলিশকে ভালো করে অভ্যর্থনা আমরা দিতে পারতাম, কিন্তু আমি আমাদের পার্টি মহিলা মোর্চা শৃঙ্খলা পরায়ণ, আমাদের ওখানে সুমিতা সিনহার নেতৃত্বে বিধায়িকা, আমাদের প্রাক্তন বিধায়িকা বনশ্রী মাইতি এবং মহিলা মোর্চার সভানেত্রী বোন ঘনশ্যামলার নেতৃত্বে দশজন মহিলা নেত্রী থানায় গেছেন। আপনাদের আমাদের নারীদের সুরক্ষা, বিশেষ করে টুরিস্ট স্পটে মহিলাদের সুরক্ষার জন্য দাবি করতে, আর যে দুজন ধর্ষণকারী জেহাদি গ্রেপ্তার হয়েছে যাতে তাদের নামে অবিলম্বে চার্জশিট দিয়ে নব্বই দিনের মধ্যে তাদেরকে কঠিনতম সাজা ঘোষণা করা হয়, এই পস্কো কোর্টের মাধ্যমে, স্পেশাল কোর্টের মাধ্যমে স্পেশাল পিপি নিয়োগ করে তার দাবি করতে আমাদের দশ সদস্যের মহিলা টিম বিধায়িকার নেতৃত্বে গেছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে দুজন ধর্ষণকারী অত্যাচারী শ্লীলতা হানিকারী গ্রেপ্তার হয়েছে, তাদের বাড়ি পদিমা এক অঞ্চলের রতনপুর জাতি মাটিতে। একজনের নাম আনোয়ারুল সাহা, আরেকজনের নাম নজরুল সাহা। আপনারা নাম শুনলেই তো বুঝতে পারতেন, সমাজদার কা তো ইশারাই কাফি হ্যায়, যে কারা এই ধরনের অত্যাচার সংগঠিত করে আমার পবিত্র দীঘাকে তারা নষ্ট করতে চায় এবং এখানে পর্যটক, বিশেষ করে মহিলা পর্যটকদের আতঙ্ক এবং সন্ত্রস্তর পরিবেশ করতে চায়। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এই কান কাটা নির্লজ্জ মমতা চোরের পার্টির চোরেরা, যারা একশো দিনের টাকা থেকে শুরু করে এখানে তোলা তোলে, যারা ফাটা পায়জামা প্যান্ট পরে ঘুরত, সেই সমস্ত চোরেরা, ওদিকের সুশান্ত পাত্র, এদিকের অশোক চন্দ্র, এই লোকেরা এই লোকেরা এই লোকেরা কালকে একজন মাতাল নিতাই স্যারের নেতৃত্বে এখানে একটা মিছিল করেছে। এদের কোনো অধিকার নেই মিছিল করার। তার কারণ হলো এই যে আনোয়ারুল এবং নজরুল, এদের একজনের বাবা সিপিএম এর পার্টি মেম্বার, আরেকজনের বাবা তোলামূলের বুথের নেতা। অর্থাৎ সিপিএম এবং তৃণমূল মানে ইন্ডি জোট, ইন্ডি জোট এখানে এই অত্যাচারের সঙ্গে এই দুটো লম্পট, এই দুটো জিহাদি, এই দুটো ধর্ষণকারী, তাদের পরিবার যুক্ত। তাই আজকে হাজারো সংখ্যায়, হাজারেরও বেশি সংখ্যায় মহিলা মোর্চার মা দিদি বোনেরা হাতে ঝাঁটা নিয়ে কালো ব্যাজ পরে এখানে বিক্ষোভ প্রদর্শন আপনারা করলেন। আগামী দিনে নারী সুরক্ষা, পর্যটকদের সুরক্ষা এবং মমতা পুলিশের অকর্মণ্যতার বিরুদ্ধে আমাদের লড়াই তীব্র থেকে তীব্রতর হবে এবং আপনারা সমস্ত মহিলারা, মায়েরা, বোনেরা বুথে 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 সমস্ত মাতৃশক্তিকে জাগরিত করে তোষণবাজ চোর মমতাকে লোকসভা ভোটে উচিত শিক্ষা দেবেন, এই আবেদন আমি আপনাদের কাছে তপন মাইতি সহ সমস্ত নেতৃত্বকে, আমাদের রতন ভাই ভবেন্দ্র মন্ডল সভাপতি, সমস্ত নেতৃত্বকে আমি আর নাম না বলে শুভেচ্ছা জানিয়ে, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ধীরে ধীরে আপনারা সন্ধে হয়ে আসছে, বাড়ির দিকে প্রস্থান করবেন। পরবর্তীকালে আমাদের মহিলা মোর্চা বা দলের পক্ষ থেকে যে কর্মসূচি ঘোষণা হবে সেই কর্মসূচিতে আপনারা সামিল হবেন। আগামী দিনে মোদিজিকে আনবেন তো? মোদিজির জন্য লড়বেন।
তো প্রতি বুথে মহিলাদের, মোদিজি আমাদের মহিলাদের এক তৃতীয়াংশ বিধানসভা লোকসভাতে সংরক্ষণ দিয়েছেন, যেটা স্বাধীনতার পর কেউ দেয়নি। আর তৃণমূল নারী সশক্তিকরণের নামে চোর মমতা, তিনি নাকি নারীদের পাঁচশো টাকার লক্ষ্মীর ভান্ডার দিয়ে সবাইকে সকার করে দিয়েছেন, কারণ নাকি আর কিছু লাগবে না। সাড়ে তিনশো টাকা তো আপনার মোবাইলের রিচার্জে চলে যায়। হ্যাঁ, আমাদের চাকরি চাই, আমার শিক্ষিত বোনেদের চাকরি চাই, মায়েরা চায় তার সন্তানটা পড়াশোনা করেছে চাকরি চাই। তাই মোদিজিকে আনতে হবে, মোদিজিকে চারশো পার করাতে হবে এবং মোদিজি আমাদের রাম মন্দির দিয়েছেন। আর এখানে যেটা হচ্ছে, এটা মন্দির নয়, পুরীর দৈতাপতিজি বলে গেছেন যে এটা জগন্নাথ ধাম, একটা সাংস্কৃতিক কেন্দ্র প্রভু জগন্নাথের নামে। সরকারি টাকায় কোন ধর্মের স্থান হয় না। আমরা যে অযোধ্যার মন্দির করেছি সব হিন্দুর টাকায়, হিন্দুরা চাঁদা দিয়ে করেছে। আপনি দশ টাকা দিয়েছেন, রতন মাইতির ক্ষমতা আছে একশো টাকা দিয়েছে, আমার ক্ষমতা আছে আমি পঞ্চাশ টাকা দিয়েছি। আমরা সবাই হিন্দুরা করেছি। আর এখানে চোর মমতা কেএমডিএ কে দিয়ে ফিফটি পার্সেন্ট কাটমানি খেয়ে, ববি হাকিম কাটমানি খেয়ে এখানে একশো আশি কোটি টাকা, যেখানে গ্রামে গ্রামে জল নেই, গ্রামে গ্রামে শৌচাগার নেই, গ্রামে গ্রামে নিকাশি নেই, কৃষকদের কোনো সুযোগ সুবিধা নেই, মহিলাদের নেই, সেখানে একশো আশি কোটি টাকা দিয়ে জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র করেছে। আমরা হিন্দুরা এই রকম জায়গায় পূজা পাঠ করি না, ভবিষ্যতেও করব না। জালি হিন্দু মমতার সঙ্গে আমরা নেই। জালি হিন্দু যে বিজয়া দশমীর ডেট পরিবর্তন করে, যে রাম মন্দির উদ্বোধনের দিন শাঁখ না বাজিয়ে, তিলক না কেটে, জয় শ্রীরাম না করে পাল্টা মিছিল করে পাকিস্তানিদের নিয়ে, সেই মমতার সঙ্গে কোন হিন্দু নেই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এই ছাড় বুম, ছাড় বুম।
মৎস্যজীবীদের জন্য কিছু করেনি। আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এখানে ট্যুরিজমের পরে ফিশিং এবং ফিশারম্যানরাই সবচেয়ে বড় জীবিকা। এখান থেকে মাছ গোটা পৃথিবীর বিভিন্ন জায়গায় যায়, এশিয়ার সব দেশেই যায়। স্বাভাবিকভাবে মৎস্যজীবীদের কোনো উন্নয়ন হয়নি এবং আমাদের মৎস্যমন্ত্রী পুরুষোত্তম দাস রূপালা কয়েকদিন আগে এই এলাকা পরিদর্শন করেছেন। ভারত সরকারের মৎস্য দপ্তরের কোন স্কিম এখানে কার্যকর এই রাজ্যের সরকার করেনি। পুলিশ ওদের বাঁচানোর চেষ্টা করছে, তার কারণ হচ্ছে ওরা মমতা ব্যানার্জির ভোট ব্যাংক। সংখ্যালঘু মুসলমানদের Mamata Banerjee মনে করে নিজের ভোট ব্যাংক। সব সংখ্যালঘু মুসলমান নিশ্চয়ই খারাপ নয়, কিন্তু এই ধরনের ধর্ষণকারী, শাহজাহানের মতো তোলাবাজ, শওকতের মতো গুন্ডা, এরা হচ্ছে মমতা ব্যানার্জির সম্পদ। স্বাভাবিকভাবে গ্যাং রেপকে রেপ দিয়েছে, এটার যদি প্রতিবাদ থেমে যায়, আমাদের সকলের নজর যদি আউট অফ সাইট হয়ে যায়, তাহলে এই পুলিশেরও আউট অফ মাইন্ড হয়ে যাবে এবং এরা এরা ছাড়া পেয়ে যাবে।
শুভেন্দুদা রাজ্য
এবং এদের মধ্যে একটি ছেলের বাবা তৃণমূলের পরিচিত নেতা, মিছিল মিটিং এ যায়, আরেকজনের বাবা সিপিআইএম এর পার্টি মেম্বার।
শুভেন্দু আজকে রাজ্যসভায় আজকে রাজ্যসভায় প্রধানমন্ত্রী কংগ্রেসকে কটাক্ষ করে বলেছে যে বাংলা থেকে চ্যালেঞ্জ এসছে, আপনারা কংগ্রেস এবার চাষ।
মাননীয় প্রধানমন্ত্রী কথা এটা নয়, এটা ইন্ডি জোটের অন্যতম পিন্ডি, মমতা ব্যানার্জির পিন্ডি যে চটকে গেছে তার যে নেত্রী মমতা ব্যানার্জির কথা। প্রধানমন্ত্রী শুধু ইন্ডি জোটের কঙ্কালসার অবস্থাটাকে তুলে ধরতে গিয়ে এই কথা বলেছেন। এবং এটা Mamata Banerjee কিছুদিন আগে রেড রোডে এই ভাষণে তার ধর্নার না কি হচ্ছে ওখানে, কালো জামা কালো কালি মেখে সেখান থেকে বলেছে।
মুখ্যমন্ত্রী।